নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কাজলঅঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে হচ্ছে ঘড়ি কাটায় সাড়ে সাতটার মতো। আর আজকে ব্লগটা আমি সাড়ে সাতটা থেকে শুরু করছি। আর উঠেছি হচ্ছে অনেকক্ষণ আগেই, সকালেই উঠেছি ছটায়। তো ছটায় উঠে ঘরের যে বাসি কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করেই তারপরে দেখো এখন চলে এসেছি হচ্ছে ছাদে। আর ছাদে হচ্ছে এই পাপোশগুলো নিয়ে এসেছি ধুয়ে। তো এখন দেখো আজকে অনেক দিন পরে রোদের মুখ দেখতে পেলাম কিন্তু। আর রোদের মুখ দেখার কারণে এই দেখো আমি ঝটপট ঘরের কাজগুলো কমপ্লিট করেই পাপোশটাকে ধুয়ে এখন নিয়ে চলে গেছিলাম ছাদে। আর ছাদ থেকে দেখো চলে এসেছি। আর ছাদ থেকে দেখো এসে একটু ব্রাশ করছে হচ্ছে নিচে। তো তারপরেই দেখো ব্রাশ করে এখন দেখো চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। তো রান্নাঘরে এসে তো রান্নাটা তো করতে হবে, তো রান্নাটা তো আর করাই হলো না সকাল থেকে এখনও। তো শ্বশুরমশাই না আগেই চা করে খেয়ে নিয়েছেন কিন্তু। তো আমি ভাবলাম কি যে চা যখন করে খাওয়া হয়েই গেছে শ্বশুরমশাই, তাই একটু রান্নাঘরে লেট করে আসি। আর যখন মাঝে মাঝে তাড়াতাড়ি চলে আসি চাটা একটু তাড়াতাড়ি দেওয়া হয়, না হলে একটু লেটই হয়ে যায়। তো যাই হোক, তো তারপরে চলো আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করেই তারপরে না একবারে রান্নাটা করব। আর আজকে মনে মনে ভেবেই রেখেছি যে আজকে ঘরের সমস্ত কাজগুলো তাড়াতাড়ি করে ঝটপট করে কমপ্লিট করার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি রান্নাঘরটা। আর ঝাড় তো আজ দেখো আমি তিন চার দিন পর কিন্তু তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আর কারণটা কি বলো তো, আমাদের এখানে না প্রচণ্ড বৃষ্টি ঝড় হওয়ার কারণে না কারেন্টই ছিল না। আর কারেন্টে না ভীষণ প্রবলেম হচ্ছিলো, আর ফোনে কোনো চার্জই ছিল না, আর কোনো মানে নেটওয়ার্ক তো পাচ্ছিলোই না গো। এই জন্য আর কি তোমাদের সাথে কোনো ব্লগ মানে আপলোড করতে পারিনি। তো যাই হোক, কী করা যাবে বলো, অসুবিধা তো থাকতেই পারে। তো এইদিকে দেখো ভাবলাম কি আজ থেকে ব্লগটা শেয়ার করি। আর আমি তোমরা কিন্তু আমার পাশে থেকো। আজ থেকে আমি চেষ্টা করবো রোজকার ভিডিও রোজ দেওয়ার। তো যাই হোক, তো ওদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাটাও হয়ে গেছে। আর ওদিকে আমি চা করে এখন দেখো খেয়ে নিচ্ছি একটু বসে বসে চাটা। আর কি বলতো, এখন না রুটির সাথে আমি চা খাচ্ছি, আর এখন ভীষণ ভালো লাগে রুটির সাথে মানে চাটা খেতে। তো যাই হোক, ওদিকে আমি রুটির সাথে একটু চাটা করে খেয়ে নিয়েছি। আর এইদিকে দেখো মাংস নিয়ে এসছে আমার শ্বশুরমশাই। তো আজকে আমি করব হচ্ছে চিকেন। তো চলো চিকেনটাকে আমি ছোট ছোট করে কেটে নেবো। আর চিকেনের সাইজগুলো কিন্তু অনেকটা বড় বড়, তবে লেগ পিসগুলো কাটবো না, লেগ পিসগুলো এরকমভাবে বড়ই থাকবে, আর যেগুলো একটু বড় সাইজে থাকবে সেগুলোকে ছোট করে নেব। তো কী বলতো, ছোটো করলে না মশলাটাও বেশ মানে ভালো যায় মাংসের মধ্যে। আর বড় বড় থাকলে পরে না মাংসের যে ভেতরে যে মাংস ন মানে মশলা ঠিক ঢুকতে পারবে না। এই জন্য আর কি আমি অনেকে ছোটো করে কেটে নিয়েছি। শ্বশুরমশাইকে বলেই এসেছিলাম যে ছোটো করে কেটে নিয়ে আসতে, তো মানে মাংসালাটা না একটু বড়ই কেটে দিয়েছে, তো তাই ভাবলাম যে আমি কেটে নিই। তো চলো এটাকে আমি এখন কেটে ধুয়ে একবারে রান্না করতে বসিয়ে দেবো।
তো মাংসটা ওইদিকে আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে আলু ভাজা। তো আলুটা মাংসতে যেহেতু আলু দেবো, তো এই জন্য দেখো আলুটা না ভাজা করছি। আর আলুটা জানো তো কি হয়েছে, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আলুটা যে ভাজা করছি না, ভাজা করতে করতে আমি একটু কলে গেছিলাম জল আনতে, আর জল আনতে গিয়ে এই দেখো আলুর অবস্থাটা দেখেছো কি হয়ে গেছে, পুরো লাল লাল হয়ে গেছে। তবে অতটা পড়ে নেই, তবে লাল হয়ে গেছে আলুটা। তো যাক, মাঝে মাঝে একদিনকে না মানে মানে বাজে তরকারিও খেতে হয়, সবসময় ভালো খেলে হয়, তাই না বলো? তো আজকে না সত্যি আলুটা মানে একটু হালকা মানে লাল করে একটু পুড়েও গেছে, তবে অতটাও মানে খারাপ হয়নি খেতে, তবে বেশ ভালোই হয়েছিল। তো যাই হোক, ওদিকে আমি রান্নাটা করে নিয়েছি। আর রান্নাটা করার পরে না কোনো কারেন্টই ছিল না, তোমাদের সাথে যে শেয়ার করবো, আর ঘরটা পুরো অন্ধকার হয়ে গেছিলো, এই জন্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তাই ভাবলাম রান্নাটা হয়ে গেছে, রান্নাটা রেখে এখন চলে এসেছে হচ্ছে কলপাড়ে। বাসন কোসনগুলো যেগুলো ছিল রান্না করার পর সেগুলোই নিয়ে এসেছে হচ্ছে ধুতে। তো দেখতে পাচ্ছ কলপাড়ে এসে না আমাদের মানে পাড়ার কটা বউরা ছিল, তো ওরা ওদের সাথে একটু গল্প করছিলাম, আর মেয়েও ছিল এখানে। তো ওরা বলছে কি তুই যে ইউটিউব করিস, এখনও করিস ইউটিউবটা? আমি বললাম কি হ্যাঁ। তাই আমাকে জিজ্ঞাসা কর, ওরা কিন্তু আমার ক্যামেরাটা কিন্তু দেখতেই পায়নি, কারণ ক্যামেরাটা না আমি অন্য এমনভাবে রেখেছি যাতে ওখানে না দেখা যায়, তার জন্য আর কি কলপাড়ের ভিডিওটা না সবসময় করাই হয় না, কারণ লোকজন দেখলে পরে অনেক কিছু কথা বলে পেছনে। আর সত্যি কথা বলতে কী বলতো, ইউটিউব যে আমরা কত কষ্ট করে করি সেটা একমাত্র মানে আমি জানি, সত্যি কথা। বিশেষ করে মানে পাড়ার লোকেরা তো খারাপ কথা বলেই, তো তবুও করি, বলে কি যে ঘরে কাজ দেখা দেখানোটা কি খুব প্রয়োজন মনে হয়, এইভাবে বলে। তা আমি বলি কি দেখো তোমরা তোমাদের কাজ করো, আমি আমি আমার কাজ করি। তবে ওরা এই কথাটাই শুধু বলে যে চুপ থাকে তাই না, তবে আবার পেছন অনেক কথা বলা হয়, তো সেটা আমি শুনতে পারি না। তবে আমার কথা হচ্ছে যে যাই বলুক, আমি আমার মতো আমি আমার মতো আমি চেষ্টা করেই যাব। আমি জানি না কতদিনে সফল হব, তবে চেষ্টা করলে মানুষ মানে সফল হবেই, তাই না? তো চেষ্টা করতেই থাকি, অসফল একদিন অবশ্যই হব। তো যাই হোক, ওদিকে কলপাড়ের থেকে কিছু বাসন কোসন ছিল সেগুলো ধুয়ে একবারে রান্নাঘরে রেখে এখন চলে এসেছে হচ্ছে ঘরে। আর কি বলো তো, অনেক দিন ধরে ভাবছি কি এই টেবিলটা মানে সরিয়ে আমি পরিষ্কার করব। হ্যাঁ, তো মানে সময়ই পাচ্ছি না, আর কাজ করার কোনো টাইমই পাচ্ছি না, মানে রান্না করতে করতে না অনেকটা লেট হয়ে গেছে। আর আজকে তো প্ল্যান করেই রেখেছি যে রান্নাটা আজকে তাড়াতাড়ি করে করে রাখবো, আর আজকে সিম্পল রান্না করবো। বেশি কিছু রান্না করলে না অনেক লেট হয়ে যাচ্ছে, আর ঘরের কাজটা কিছুই কমপ্লিট করতে পারছি না। তবে করছি কমপ্লিট, তবে কী বলতো সবটা তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না গো। আর কী বলতো, অনেক দিনের জমে থাকা কাজগুলো যদি করো না, তাহলে মনটাও বেশ হালকা লাগে আর নিজেকেও হালকা লাগে। তাই তা আজকে মনে মনে ছিলাম যে আজকে সমস্ত জমানো কাজগুলো আজকে ভালো করে গুছিয়ে নেব। তো ওইদিকে আমি টেবিলটা ভালো করে মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর এটা ছিল একটা আমাদের জানালা, তো জানালার মধ্যে কী বলতো, এই জানালাটা না আমাদের ফাঁকাই থাকে। তো আমি কী বলতো তো কী বলতো, শুধু শুধু তো ফাঁকাই থাকে, তাই ভাবলাম কি যেগুলো আমাদের প্রয়োজন লাগে, মানে সবসময় এগুলো ব্যবহার হয়, ধরো মুড়ি, এগুলো তো লাগে আমাদের, মুড়ি চানাচুর বড়মশাই নিয়েও যায়, তো এই জন্য আমি ওগুলোই রেখেছি আর কি হাতের কাছে, আর এক্সট্রা আর কিছু রাখা হয়নি। আর এই দেখো এখন চলে এসেছে হচ্ছে শোকেসের এখানে। শোকেসের এখানে যে ফুলগুলো রয়েছে, তো ফুলগুলো ভাবছি ধোবো, আর ধোয়ার ওটাও টাইম পাচ্ছি না, তাই ভাবলাম কি আজকে একটু টাইম আছে, আজকে সমস্ত জমানো কাজগুলো কমপ্লিট করে মানে ধুয়ে নেবো। আর কি বলতো, একে একে করে দেখো সমস্ত কিছু নিয়ে নিয়েছি, মানে যেগুলো ধোয়ার আছে সেগুলোই ধুয়ে নেবো, আর যেগুলো ধোবো না সেগুলো আর কি রেখে দেবো, সেগুলো মুছেই রেখে দেবো। আর এখানে দেখো মেয়ে হচ্ছে সেই ফুলগুলো নামিয়েছি না, ওগুলো নিয়ে খেলছে। আর আজকে কি বলতো, আজকে কেন কাজের চাপ নেই, কারণটা হচ্ছে তোমাদের দাদাভাই আজকে না কাজেই যায়নি গো, আজকে ও ছুটি আছে, মানে ছুটি বলছে বাইরে একটু বৃষ্টি পড়ছিলো তো সকাল থেকে, আর ওর শরীরটাও বেশ ভালো ছিল না, তো এর জন্য আর কি ও যায়নি। তো দেখতে পাচ্ছ ও কিন্তু বাড়িতেই রয়েছে, আর ও এখন স্নান টান করে নিয়েছে, আর ওকে আমি ভাত এনে দিয়েছি। ও বললো আজকে সকালে টিফিনে কিছুই খাবে না, শুধু বললো যে ভাত খেয়ে নেবো, তার জন্য দেখো ওকে আমি ভাত এনে দিয়েছি, আর ও স্নান টান করে এখন খেয়ে নেবে। তো তারপরে হচ্ছে আমি স্নান টান করে তারপরে একবারে পুজো দিয়ে তারপরে গো আমি খাবো একবারে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে আমি ভাত এনে দিয়েছি, ও খাচ্ছে ওখানে বাইরে বসে বসে। আর আমি এখন চলে এসেছি হচ্ছে কলে, মানে বাথরুমে। তো দেখতে পাচ্ছি এই ফুলগুলো না আমি ভালো করে এখন ধুয়ে নেব। আর ফুলগুলো ধোয়ার পরে দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, আর উপরে থাকে তো সবসময় ধুলোবালি জমে একদম নোংরা হয়ে যায়, আর সব সময় তো ধোয়া হয় না, মাঝে মাঝে ধুই, যখন টাইম পাই অবশ্যই তখনই ধুই। আর এই ফুলগুলো সবসময় ধুলে পরে কালারটা বেশ উঠে গেলে না ভালো লাগবে না, এই জন্যে আর কি সবসময় আর কি ধোয়াই হয় না গো। আর এই দেখো তো তারপরে ধোয়ার পরে স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েছিলাম, কারণ সকাল থেকে এক নাগাড়ে কাজ করে যাচ্ছি, একটু রেস্টটা নিলে শরীরটা না অসুস্থ হয়ে যাবে। এই জন্যে দেখো এখন এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও, আর এখন বাজে হচ্ছে ঘড়ি কাটায় মনে হয় সাতটার মতো। তো সাতটার থেকে আজকে আবার এই দেখো আবার সন্ধ্যাবেলাটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ফুলগুলো তো দুপুরেই ধুয়েছিলাম, সব শুকিয়ে গেছে। আর শুকোনোর পর দেখো শোকেসের মধ্যে আবার সাজিয়ে গুছিয়ে একবারে রেখে দিয়েছি। আর এখন দেখো চলে এসেছি হচ্ছে আমার হচ্ছে ছোট্ট কিচেনে বলতে পারো। আর চলো তোমাদেরকে আমার ছোট্ট কিচেনটা দেখাই কি কি রয়েছে। তো এখানে তো একটা ক্যালেন্ডার রাখা রয়েছে। তো আর এইদিকে দেখো আমি ছোট ছোট মানে পাথরগুলো আমাদের ঘরে যেগুলো ছিল ওগুলোর ওপরে রেখে রেখে আমি যেগুলো ছোট ছোট ঘি, তারপরে খাবার সোডা, বেকিং সোডা, এগুলো আমি সাজিয়ে সাজিয়ে রেখেছি। আর এখানে একটা মানি প্ল্যান্টের পাতা গাছ আজকে থেকে ভাবছি কি এখানেই থাকবে আর এখানেই রাখবো, বেশ ভালো লাগছিলো গো। আর আমার ছোট্ট কিচেনটা তোমাদের কেমন লাগলো সেটাও বলো। তবে আমাদের কিচেন ওখানে রয়েছে, তবে এটা আমার এখানে ধরো এক্সট্রা চা দুধ মাঝে মাঝে ছোলা সিদ্ধ এগুলো করা হয়, তো এই জন্য আর কি ইন্ডাকশানটা এই জন্যই কেনা হয়েছে। আর গরম জল করা হয়, কারণ শাশুড়ি মা সবসময় এখন শরীরটা ওনার খারাপ, তো এই জন্য গরম জলে স্নান করে, এই জন্য ইন্ডাকশানটা এই ঘরেই রাখা হয়েছে। আর এরপরে দেখো আমি করে নিয়েছি হচ্ছে মানে চা করে নিয়েছি আমার জন্য আর বরমশাইয়ের জন্য, আর এটা হচ্ছে আমার জায়ের মেয়ের জন্য করলাম, কারণ আমার মেয়ে তো এখন ঘুমাচ্ছে, ও এখন আর উঠবে না, তাই ভাবলাম জায়ের মেয়ের জন্য আর আমার জন্য এই চাটা করে নিয়েছি গো।
তো চলো এখন ঝটপট করে না চাটা একটু খেয়ে নিই। আর বিকেলবেলা হলে কী বলতো, একটু না কিছু খেলে না সন্ধ্যের টাইমে না মনটা বেশ ভালো লাগে না, তাই ভাবলাম কি একটু চাটা করেই খেয়ে নিই। আর দুধ চা আজকে বানিয়েছি, আর সত্যি কথা বলতে না আজকে চাটা ভীষণ ভালো হয়েছিল। তো যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প হলো, কথা হলো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করতে বলো না। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।